কি বা করছে রে, কিছু বুঝতেছিল কি করছে?
বুঝছি তোর একটু মনে হয় খাবার দিয়ে গলায় বাইতে দিয়ে তারপরে বুবা হয়ে গেছে।
উফ, এই বাড়ি এক বয়রার পালায় পড়ছি রে, তদন্ত করতে সে মাথাটা গেল। এ সুশান্ত কাকা, সুশান্ত কাকা বাড়ি আছেন নাকি?
হ্যাঁ ছিলাম তো, আপনারা কারা?
আমরা তো আসছিলাম ওই প্রতিবন্ধী ভাতার লেগে আবেদন করছিলেন না, সেই অফিস থেকে তদন্ত করার লেগে আসছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা, তো দাঁড়ান আমি চেয়ার নিয়ে আসি। এই নেন বসেন।
আপনি যে প্রতিবন্ধী তা আমাকে দেখার পরে মনে পড়লো নাকি?
না আমি তো ভুলি নেই, আমার এই পা ওখানে হলো মাঝে মাঝে ভুলিয়ে যায় ওই যে খুঁড়া, মাঝে মাঝে দুই চারটে গায়ে গুঁতো দিলে আবার ঠিক হয়ে যায়।
ও তা তো বুঝলাম রে কাকা, তা আপনার আইডি কার্ডটা একটু নিয়ে আসেন, এই ডকুমেন্টটা একটু চেক করি।
আচ্ছা নেন। ওই যে দেখছেন আবারও ভুলে গেছে, মাঝে মাঝে দুই চারটে চট খবর না দিলে বুঝবারই চায় না যে ও খুঁড়া।
ও তা তো বুঝলাম, আপনার যে কাণ্ড কারখানা তা তো দেখলাম। ও আগামী দুই বছরের ভিতর আপনি পাওয়া যাবেন। নেন ধরেন। তা আমরা উঠলাম।
আচ্ছা।
বুঝলাম না ও কি আসলে প্রতিবন্ধী নাকি আমাকে দিয়ে ভাব ধরছে। যাইগে মানে ওইটা দিয়ে আমাকে লাভ নাই, ও সরকারে বুঝবে না, আমাকে তদন্ত করার দরকার, আমরা তদন্ত করতেছি। চলে আবার আর এক বাড়ি যেতে হবে। আপনি কি মতিন সাহেব নেই?
হ্যাঁ ভাই, আমি তো মতিন সাহেব, আপনারা কারা?
আমরা তো আসছিলাম প্রতিবন্ধী অফিসের থেকে তদন্ত করার জন্য আসছিলাম। আপনি কি প্রতিবন্ধী ভাতার লেগে আবেদন করছিলেন নাকি?
হ্যাঁ,
এই তো লাইনে আইছেন, প্রতিবন্ধী ভাতার লেগে আবেদন করছিলেন না? এই আবেদন আবেদন আবেদন,
ধর মিয়া, কি করছেন? আমি সাদা সিধা মানুষ, আমি আবার কারে শোধন দিলাম?
ওই তো আমি বুঝতে পেরেছি। আপনি যান, আইডি কার্ডটা নিয়ে আসেন, নিয়ে আসেন, যান যান।
ও চা তো আমি আগেই আনতাম, তা বাড়ির চার পাতি ফুরাই গেছে, এই জন্যই আমি আনি নেই।
এত নাটক না করে আইডি কার্ডটা নিয়ে আয়, না চলে গেলাম।
না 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 না, দাঁড়ান দাঁড়ান, আমি আনতেছি আনতেছি। এই না,
ও বুঝতে পেরেছি, ও আগামী দুই বছরের ভিতর পাইয়ে যাবে না। নেন।
কালকে তো যেতে পারবেন না, পরশু দিন গেলে হয় না?
আরে দুই বছর, দুই বছর পরে, দুই বছর পরে কার্ড আসবে।
দুদিন পরে অফিসে যায় আপনারা আমি কল দিবানি।
উফ, এই বাড়ি এক বয়রার পালায় পড়ছি রে, এই তদন্ত করতে সে মাথাটা গেল। বুঝলাম না, তো যে বাড়ি যাচ্ছি সে বাড়ি একই অবস্থা। এটা তো প্রতিবন্ধী না রে, এটা তো সরকারের টাকা খাওয়ার লেগে এটা ফোন দিয়ে গুছাইছে।
बड़ा हरामी हो बेटा।
এখানে আবেদন করার সুযোগ দেয় কি? চল দে আর এক বাড়ি যাতে হইবি আবার।
এ সামরা, এ ওই মুকুল সাহেবের বাড়ি চিনিস নাকি?
হ্যাঁ চিনি তো, ওই প্যাট মুকুল। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় আছে, আসেন আমি নিয়ে যাচ্ছি আপনাকে।
চল।
কাকা কাকা ওই প্রতিবন্ধী অফিসে দুজন স্যার আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মুকুল সাহেব নাকি? আমরা প্রতিবন্ধী অফিসের থেকে আইছি, আপনি আবেদন করছিলেন না, তদন্ত করার লেগে আইছি। ও আপনার কি হাতের ভুলে যাওয়ার রোগ আছে নাকি? তাও কি ভাই এইরকমই নাকি জন্মতে এরকম ছিল? বুঝছি নাই কি করছে।
ও ভাই একটু একটু তো বুঝছি, মনে হয় ছোটবেলায় ফুটবল খেলবার যায় ওই পাও ভেঙে গেছিল, তাই না ভাই?
ও বুঝতে পেরেছি, আপনার যে সাইজ, আপনি তো বিরাট প্লেয়ার ছিলেন। আরে বুবা, ও আপনি তো জ্বর মেরছে। কি বা করছে রে, কিছু বুঝতেছিল কি করছে?
বুঝছি তোর একটু, মনে হয় খাবার দিয়ে গলায় বাইতেছে, তারপরে বুবা হয়ে গেছে।
আমি আগেই বুঝতে পারছি। যান আপনার আইডি কার্ডটা নিয়ে আসেন।
ও আইডি কার্ড আমার কাছে আগেই ছিল, দাঁড়ান দিচ্ছি।
এই তুই কি বুঝতেছিস আমরা চাকরি বাকরি করে কিছু ভুল করতেছি নাকি? মানুষ তো অভিনয় করে টাকা ইনকাম করতেছে। ও আমি বুঝতে পেরেছি। হ্যাঁ নেন, আমরা চলে গেলাম।
এ ভাই, সে কার্ড কবে দেবেন তা তো কয়ে গেলেন না।
এ কথা কলো কিটা? এ ভাই আপনি কিছু করেন নাকি? ও আমার বোঝা হয়ে গেছে আপনার কার্ড ও বাদ্যর মাসে পাবেন, আপনি অপেক্ষায় থাকেন, পাঠায় দেবানি।
যাক, অল্প জন্য বেঁচে গেলাম, কার্ডটা তো পাবানি।